নামের প্রথম লেটার যাদের এম দিয়ে শুরু, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন কিছু বিষয় আপনার রাশিতে বর্তমান যার কারণে আসবে বহু রকম বাধা, আসবে বিভিন্ন বিপত্তি। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের সতেরো থেকে সাতাশে ফেব্রুয়ারি এই সময়ের মধ্যবর্তী নামের প্রথম লেটার যাদের এম দিয়ে শুরু, তাদের রাশিতে যে সমস্ত সাবধানতা বার্তা রয়েছে বা বিপদ আসতে পারে সেই নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশানে আপনার শুভ নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। তার সঙ্গে ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনার কোনো জায়গায় কোনো প্রশ্ন থাকে সেটিও আপনি নিচের কমেন্টে লিখবেন, অবশ্যই তার উত্তর আমি আপনাদের দিয়ে দেব। বন্ধুরা, যেমন আমরা হাত দেখে বা আমরা অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে জন্মকুণ্ডলী গণনার মাধ্যমে আমাদের ভাগ্যচক্রের বিভিন্ন বিষয়গুলোকে জানতে পারি। আমার আপনার প্রত্যেকেরই আমাদের কৌতূহল থাকে নিজের ভবিষ্যৎ নিয়ে বিভিন্ন বিষয়গুলো জানার, কোন পথে আমাদের উন্নতি বেশি, কিভাবে আমরা আর্থিক উন্নতি ঘটাতে পারবো, আমাদের জন্ম কি জন্য, এই নিয়ে যে কৌতূহল, এই কৌতূহলকে দূর করে নিউমেরোলজি গণনাও। নিউমেরোলজি গণনা থেকে একটি মানুষের সম্পর্কে প্রায় এইটটি পার্সেন্ট তথ্য সঠিকভাবে বলে দেওয়া সম্ভব এবং এর মধ্যে অবস্থান করছে এম নামের মানুষদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় সম্পর্কে। এই তথ্য সম্পূর্ণ অবজারভেশন, নিউমেরোলজি গণনা এবং বিভিন্ন মানুষকে দেখে পরীক্ষিত করে তারপরে বর্ণিত হয়। তাহলে আসুন বন্ধু, আর দেরি না করে আমরা ম বা এম দিয়ে যাদের নামের প্রথম লেটার শুরু তাদের ভাগ্যচক্রের বিভিন্ন তথ্যগুলি জেনে নিই। কিন্তু তার আগে এম নামের মানুষদের সম্পর্কে কিছু কথা বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামের প্রথম লেটার যদি এম দিয়ে হয় তাহলে এরা বর্তমান সময় কর্মক্ষেত্রে অত্যন্ত চাপের মধ্যে থাকবেন। হ্যাঁ, কাজে আপনার দেখবেন ইনভেস্ট বৃদ্ধি পাবে বর্তমান সময়, আপনার ইনভেস্টমেন্ট আপনাকে উন্নতির দিকে নিয়ে যাবে বন্ধু। নামের প্রথম লেটার যদি আপনার এম দিয়ে শুরু হয় তাহলে কার্য করার আগে আপনাকে ভেবে চিন্তে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে অনেক বেশি।
এই সময় যদি আপনি ভাবেন যে কোনো কার্য করবেন, এগিয়ে যাবেন, তাতে যদি আপনি আবার সেখান থেকে ফিরে আসেন তাহলে ভুল করবেন। বরং যদি কোনো বিষয় আপনার মনে আসে, আপনি ভাবেন সেটি করুন, এতে আপনার পজিটিভিটি থাকবে। তার জন্য আপনাকে অবশ্যই চেষ্টা করে যেতে হবে নিজের মধ্যকার উন্নতির জন্য। আশা করছি বন্ধু বোঝাতে পারলাম বিষয়টি। নামের প্রথম লেটার যদি আপনার এম দিয়ে শুরু হয়, দু হাজার ছাব্বিশ সাল এই বছরটি আপনার জন্য অনেক অপরচুনিটি নিয়ে আসবে। কিন্তু এই যে বর্তমান সময়, এই সময়ে আসবে বহু বাধা বিপত্তি। এই বাধা বিপত্তি হবে আপনার কেরিয়ার নিয়ে, আপনার কর্ম নিয়ে এবং আপনার জীবন নিয়েও। সম্পর্কের ক্ষেত্রেও বাধা কিন্তু কম থাকবে না। তাহলে প্রথমে আমরা জেনে নিই সম্পর্কের বিষয়টি। দু হাজার ছাব্বিশ সালের সতেরো থেকে সাতাশ তারিখ এই সময় আপনাদের যে তিথিগুলি রয়েছে সেটি হলো অমাবস্যা তিথির এবং একাদশী তিথি। এর মধ্যে যেটা ঘটবে সেটি হলো সম্পর্ক জীবনে আপনার আর্থিক ব্যয় ঘটবে অনেক বেশি। সম্পর্কে টানাপোড়েন নিয়ে টাকা পয়সা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা, সঠিকভাবে আপনার হাতে টাকা পয়সা না থাকা, এই দিকগুলো বৃদ্ধি পাবে। এবং এই দিকগুলোকে যদি আপনারা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে চান তাহলেও দেখবেন এই সময় অসুস্থতা, পরিবারের বিভিন্ন মানুষের অসুস্থতার দিক থেকে টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যাবে বন্ধু। সচ্ছলতা কম থাকবে, তবে আবার উন্নতির জন্য যদি আপনারা কর্ম করেন, ইনভেস্ট করেন, তাতে পজিটিভিটি পাবেন। নামের প্রথম লেটার যদি আপনার এম দিয়ে হয়, এই সময় আসবে বহু বাধা কর্মক্ষেত্রে। যে ইনভেস্ট করেছেন সেই ইনভেস্ট কখনো ভুল মনে হবে, কখনো তার ফলাফল আপনি সঙ্গে সঙ্গে হয়তো পাবেন না। আবার যদি আপনার নামের প্রথম লেটার এম দিয়ে শুরু হয়, এই সময়ের কাজকর্ম আপনার জন্য অনেক বেশি আর্থিকভাবে উন্নতির দেখবেন একটি সঙ্গ হয়ে দাঁড়াবে। আপনি এই সময় নতুন যদি কার্য শুরু করতে চান, ব্যবসা শুরু করতে চান, তাতে যদি চাপও থাকে, কিন্তু যদি আপনি করতে পারেন তাতে সফলতা পাবেন খুব তাড়াতাড়ি। মাল্টিপল দিক থেকে কার্য করার সম্ভাবনা রয়েছে ঠিকই, এটা একটা পজিটিভ দিক, কিন্তু এতেও আসবে বহু বাধা আপনার সম্পর্কে, আপনার পারিবারিক বিভিন্ন দিক থেকে এই বাধাগুলো ক্রিয়েট হবে। তাই নিজের সিদ্ধান্তে চলার কথা আমি আবারও আপনাদের মনে করিয়ে দেব।
এছাড়াও দর্শক বন্ধু, আপনাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু বিভিন্ন সমস্যা আসতে পারে। আপনার সমস্যা তার থেকে বেশি সমস্যা আসতে পারে আপনার পরিবারের বিভিন্ন মানুষজনের, আপনার পারিবারিক বিভিন্ন মানুষজন, অর্থাৎ আপনার বড় যারা রয়েছে, বয়োজ্যেষ্ঠ বা আপনার সন্তান সন্ততি যদি থাকে তাহলে তাদের শরীরের কিন্তু বিভিন্ন রকম সমস্যা আসতে পারে যেটি রাশিতে রয়েছে, যেখান থেকে ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। এছাড়াও আপনাদের যে আর্থিক প্রগতি, সেই প্রগতির দিকে দেখবেন এই সময় আপনারা কর্মের জন্য যে সুযোগ পাচ্ছিলেন আগে, সেই সুযোগ এই সময় পাবেন না, চাপ বৃদ্ধি পাবে, সময়ের অভাব খুব বেশি দেখতে পাবেন এই সময়। তবে মানসিকভাবে আপনি অনেক বেশি স্ট্রং হয়ে উঠবেন। আপনার ডিসিশন, আপনার করা প্রত্যেক কার্য বা সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণের সঙ্গে সম্পূর্ণ হবে। তাই আপনারা অবশ্যই নিজেদের নিয়ন্ত্রণ রেখে কার্যকে সম্পূর্ণ করার চেষ্টা করবেন, এতে আপনাদের সফলতা রয়েছে বন্ধু। কর্ম করতে হবে। এই সময় যে বিপদের আশঙ্কাটা রয়েছে সেটা হলো সতেরো থেকে সাতাশ তারিখ, এই দশটি এগারোটি দিনের মধ্যে যখন আপনি কোনো গন্তব্যস্থানে যাচ্ছেন, বাইরে বেরোচ্ছেন, সেখানে সাবধানতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন। সাবধানতা অবলম্বন করা অর্থাৎ নামের প্রথম লেটার যদি আপনার এম লেটার দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আপনি দেখে শুনে রাস্তাঘাট পারাপার করবেন। তার সঙ্গে অবশ্যই প্রয়োজনীয়তার মতো গাড়িকে সঠিকভাবে চালাবেন। যদি আপনি কোনো যানবাহন নিয়ে বেরোন তাহলে সময় নিয়ে বেরোবেন, তাড়াহুড়ো করে কোনো কর্ম করবেন না, কোনো স্থানে যাবেন না। এবং ছোটোখাটো যদি কোনো সমস্যা দেখতে পান সেখান থেকে ভিড় থেকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। সমস্যার মধ্যে ঝাঁপিয়ে পড়ে সলিউশন করতে যাবেন না। যতক্ষণ না সেটা আপনার নিজের সমস্যা হচ্ছে ততক্ষণ দূরে থাকার চেষ্টা করাটাই আপনার জন্য বেটার হবে বন্ধু। আশা করছি বিষয়টি বুঝিয়ে দিতে পারলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ প্রত্যেককেই।